ওভেন থেকে আমরা বিস্কুটগুলো বের করে নিয়েছি। এই যে বিস্কুট আপনার বেরিয়েছে, বিস্কুটের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, ঠিক আছে। ওয়্যার কাট আছে, লং স্টেশনারি আছে, লং রোটারি আছে, ঠিক আছে।
আচ্ছা,
সব রকম মেনু এই বিস্কুট মেশিনের মধ্যে আমরা সেট করে দিয়েছি। আপনি যেমন খুশি দ্বিতীয়খানা বিস্কুট হবে, ঠিক আছে। একবারে এক ঘন্টায় এই মেশিনে আপনি একশো থেকে দেড়শো কেজি বিস্কুট করতে পারবেন। দশ ঘন্টায় আপনি দেড় হাজার কাঁচা বিস্কুট গুলো, ঠিক আছে। দেখুন বিস্কুটের গায়ে একটু হাত দিলাম, এই দেখুন এখনো কাঁচা, ঠিক আছে। এই কাঁচা বিস্কুটটা যেটা আমরা মেশিন থেকে বের করলাম সেটাই আমরা এই ওভেনের মাধ্যমে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আজকে আবারও চলে এসেছি সেই কর্মকার মেশিনারি। আজকে আপনাদেরকে এমন একটি মেশিনকে তুলে ধরছি যেটা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার একটা খোঁজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। ছোটো পুঁজি নিয়ে নামবেন, আস্তে আস্তে ডবল প্রফিট কী করে করতে পারবেন তার জন্য উপযুক্ত জায়গা এবং উপযুক্ত একটি মেশিনের আইডিয়া দিচ্ছি। সেই আইডিয়া কীভাবে মেশিনটা তৈরি হচ্ছে, কোন পদ্ধতি দ্বারা তৈরি হয়ে সেই মেশিনটা বাইরে ট্রান্সফার হবে, সেখান থেকে কিভাবে বিস্কুট তৈরি হচ্ছে সেইটা নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আমি সরাসরি চলে এসেছি, দেখতে পাচ্ছেন যেখানে ম্যানুফ্যাকচারিং, অতএব যেখান থেকে আমরা তৈরি হচ্ছে মেশিন সেই জায়গায় বর্তমানে আজকে আমি চলে এসেছি। আজকে টোটাল রিভিউটা আজকে তুলে ধরবো, পুরো ধামাকা একটা ভিডিও তৈরি হচ্ছে, অবশ্যই সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। সন্দীপ দা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো দাদা।
তো আপনাদের আবারও চলে এলাম আপনাদের এই শপেতে। তো আগে যে ভিডিওগুলো আমি করেছিলাম কেমন রেসপন্স পাচ্ছেন, কেমন কাস্টমার পাচ্ছেন বলুন?
আপনার চ্যানেলটা হচ্ছে খুব জনমুখী চ্যানেল, ঠিক আছে। এই চ্যানেল থেকে যারাই আমাদের কাছে এসেছে সব পজিটিভ কাস্টমার, ঠিক আছে। এর জন্য আপনার চ্যানেলকে দাদা অসংখ্য ধন্যবাদ, যারা এসেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওকে ওকে। তো আজকে আমার যে ভিডিও তৈরি হচ্ছে, আমি তো ইন্ট্রোতে প্রথমেই বলে দিলাম যে কি নিয়ে ভিডিও তৈরি হচ্ছে। প্রথমেই টাইটেল এবং থাম্বনেল থেকে সকলেই বুঝতে পারলো তৈরি হয়, তারই ভিডিও তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলুন তাহলে আজকে আমার দর্শককে বলুন এই মেশিনের সম্বন্ধে।
মেশিন হচ্ছে দেখুন দাদা, বিস্কুট মেশিন মানে এই মেশিনটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র আপনি আমার কাছেই দেখতে পাবেন, কোনো জায়গায় দেখতে পারবেন না।
হুম, আচ্ছা,
আপনার আমার ছাড়া যদি কোনো জায়গায় দেখতে চান সেই যেতে চলে যেতে হবে আপনাকে গুজরাট, আর দ্বিতীয় আছে আপনার যেতে হবে সেই কোয়েম্বাটুর, তামিলনাড়ু, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দু জায়গায় হয়, কিন্তু আমার মেশিন হচ্ছে সেরা।
হুম,
কেন আমি বলবো, এই মেশিনে সব আমরা নিজেরা ম্যানুফ্যাকচার।
আচ্ছা
এই যে দেখছেন মোটর, এগুলো সব বিস্কুট মেশিনের মোটর দাদা, ঠিক আছে। আমি তুলেই দেখাচ্ছি মোটরটা। এইসব মোটর এই আমরা ম্যানুফ্যাকচার ছাড়া আপনি কখনো দেখতে পাবেন না। এই দেখুন, এইটা হচ্ছে গিয়ার বক্স। এই যে মেশিনটা তৈরি হয়েছে এর মধ্যে মোটর, গিয়ার বক্স সবকিছু থাকে, ঠিক আছে। এগুলো সব আপনি আমাদের কাছেই দেখতে পাবেন, ঠিক আছে, যেগুলো আপনি অন্য জায়গায় কিন্তু দেখতে পাবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, তারপর?
ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারই হয়, আমরা কোনো কিনে জায়গায় কিনি না।
হুম,
আর এই মেশিনটা টোটালি স্টিলের বডি, ঠিক আছে।
আচ্ছা, স্টিল, আচ্ছা আচ্ছা,
এই বিস্কুটের মেশিন করতে গেলে আপনার তিনখানা মেশিনের দরকার আছে। এক হচ্ছে ডপিং মেশিন, যেটা থেকে বিস্কুট বেরায়। একটা হচ্ছে মিক্সচার, এর মধ্যে আমি ময়দা দিয়েছি, ডালডা দিয়েছি, এই যে বনস্পতি ডালডা, ঠিক আছে। বিস্কুট তৈরিতে যা যা উপকরণ লাগে, বেকিং পাউডার দিয়েছি, আপনার টাটা সল্ট দিয়েছি, রতন টাটার নাম জানেন, ঠিক আছে, ভগবান, মানুষের কাছে ভগবান, টাটা সল্ট দিয়েছি, ঠিক আছে।
হুম হুম একদম একদম একদম।
আপনাকে এই যে ফ্লেভার দিতে হবে, বিস্কুটের ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার দিয়েছি, আর এই যে পাম অয়েল দিয়েছি, পাম অয়েল, পাম অয়েল, ঠিক আছে।
ওকে, বাহ, আচ্ছা, হ্যাঁ,
এই সব জিনিস দিয়ে আপনার বিস্কুট হয়। ময়দা আছে আর চিনির গুঁড়ো আছে, চিনির গুঁড়োটাও আমি দর্শকদের দেখাচ্ছি। এই দেখুন চিনির গুঁড়ো আছে, ঠিক আছে, ময়দা, ময়দার সঙ্গে চিনির গুঁড়ো, এই জিনিসগুলো দিয়ে আমরা এই মিক্সচার দিয়েছি।
আচ্ছা, হুম
মিক্সচারকে দশ থেকে বারো মিনিট আপনাকে চালিয়ে দিতে হবে। মিক্সচার ঘোরা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইটা দশ থেকে বারো মিনিট ঘুরবে, তারপর এই মিক্সচারটাকে আমরা, এই মিশ্রণটাকে আমরা এই মেশিনের মধ্যে দেবো। এইবার কিভাবে বিস্কুট তৈরি হচ্ছে সেটা আমরা আপনাদের দেখাচ্ছি। মেশিনটা বসানোর জন্য দেখুন আপনার আহামরি জায়গার কিন্তু দরকার নেই, একটা দশ বাই দশ ঘর হলেই হবে, ঠিক আছে। এরকম একখানা ঘর, দুটো ঘর হলেই হয়ে যাবে। এই এক ঘরে আপনার মিক্সচার আর মেশিন বসলো, আর এক ঘরে আপনার ওভেন বসলো, যেখানে বিস্কুটটা বেরাবে আপনি শোকাতে পারবেন।
নেই,
এই মেশিন আমরা নিজেরা তৈরি করি, তার জন্য দেখছেন এই যে প্যানেল বাট, আমরা যেমন মোবাইল চালাই তেমনই এইটা হচ্ছে, এই দেখুন একটা স্টেশনারি মেনু আছে, রোটারি মেনু আছে, ওয়্যার কাট আছে, লং স্টেশনারি আছে, লং রোটারি আছে, ঠিক আছে।
আচ্ছা,
সব রকম মেনু এই মেশিনের মধ্যে আমরা সেট করে দিয়েছি। আপনি যেমন খুশি ডিজাইন আপনি করতে পারেন, সেই ডিজাইনগুলোই আমরা দেখাবো। এই দেখুন এর মধ্যে আপনার মোটামুটি ড্রাইভ আছে, এটাকে বলা হয় ড্রাইভ, এটাকে বলা হয় সার্ভো ড্রাইভ। সবকিছু আপনাদের মেশিনে তিন বছর অবধি আপনার খারাপ হবে না, ঠিক আছে। আমরা সব কমটান কোম্পানির ড্রাইভ দেবো। এই দেখুন মোটর, এই মোটরও আপনার তিন বছর অবধি খারাপ হবে না, সব দায়িত্ব আমাদের, আপনারা নির্ভয়ে এই ব্যবসা করতে পারেন। তৈরি করার জন্য আমাদের সব মেশিনের মধ্যে লেখা থাকবে welcome to Karmakar machinery, Bandel Hooghly, mobile number. Start করলাম, বিস্কুট আমাদের বেরাচ্ছে। দেখুন মধু বিস্কুট, যেই ছোটবেলায় যেই বিস্কুট আমরা খেয়ে মানুষ হয়েছি, বড় হয়েছি ছোট থেকে, সেই বিস্কুট দেখুন মেশিনের মাধ্যমে হচ্ছে। ছাপ্পান্ন খানা বিস্কুট হবে, ঠিক আছে। একবারে এক ঘন্টায় এই মেশিনে আপনি একশো থেকে দেড়শো কেজি বিস্কুট করতে পারবেন। দশ ঘন্টায় আপনি দেড় হাজার থেকে দু হাজার পিস বিস্কুট, দেড় হাজার কেজি বিস্কুট আপনি করতে পারবেন। আর কিন্তু হাতে কিন্তু ঘন্টায় আপনি দশ থেকে বারো কেজি, পনেরো কেজি বেশি বিস্কুট করতে পারবেন না। ডিজাইনটা দেখুন দাদা আমাদের, হুম দেখুন ডিজাইনটা আমাদের দর্শকদের দেখান, কি সুন্দর ডিজাইন দেখুন দাদা, ঠিক আছে।
একদম একটা একটা,
মধু বিস্কুট হাতে এত সুন্দর ডিজাইন দাদা আপনি করতে পারবেন না। এই যে বিস্কুটটা রেডি হয়ে গেল, এইবার এই বিস্কুটটাকে শুধু বেকিং করব, মানে রোটারি ওভেনে বেক করবো, তাহলে তারপরে আমরা কিন্তু মার্কেটে দাদা ছাড়তে পারবো। এই যে ডাইটা দেখলেন এই মধু বিস্কুট হলো, এই ডাই দিয়েই আমরা অন্য ডিজাইনের বিস্কুটও এখনই করবো, সেটাও আমাদের দর্শকদের দেখানো। যে বিস্কুটটা বের করলাম সেটা কিন্তু স্টেশনারি মেনুর বিস্কুট। এইবার এই একই ডাই দিয়ে আমরা লং স্টেশনারি বিস্কুট করব, ঠিক আছে, বা রোটারি মেনু করব।
একদম একদম
এর জন্য রোটারিটা দেখুন আমরা ক্লিক করলাম, রোটারিতে ক্লিক করলাম।
একদম
এইবার আমরা বিস্কুটের শেপটা চলে আসলো, দিল লেখা আছে। এই বিস্কুটটাকে আমরা দিল বলতে পারি, বা এই বিস্কুটটাকে আমরা সুদর্শন চক্র বলতে পারবো।
দিল, হ্যাঁ, আচ্ছা,
এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ হলো, ঠিক আছে, আমাদের সুদর্শন চক্র এস হান্ড্রেড, ঠিক আছে, বিশাল ভূমিকা নির্ভর করেছে আমাদের গোটা দেশবাসীকে কিন্তু আজকে সুদর্শন চক্র বাঁচিয়েছে।
একদম,
সেই বিস্কুটটা দেখুন, সুদর্শন চক্র বিস্কুট আমাদের মেশিন দিয়ে বেরাচ্ছে। ডিজাইনটা দেখুন, এই সুদর্শন চক্র পাকিস্তানকে পুরো শেষ করে দিয়েছিল, ঠিক আছে।
একদম।
সেই সুদর্শন চক্রের মতো সেম বিস্কুট আমরা মেশিন এর মাধ্যমে বের করছি, ঠিক আছে।
তো কি ডিজাইন দেখুন বন্ধুরা, ডিজাইন একদম
ডিজাইন দেখুন, অরিজিনাল সুদর্শন চক্র। এই জিনিস আজকে প্রত্যেক ভারতবাসীর মনে কিন্তু গেঁথে রয়েছে।
একদম একদম একদম
দেখুন ডিজাইন দেখান দাদা, দর্শকদের মন ভরে যাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করবেন।
দেখুন একদম
ঠিক ভালো লেগেছে তো দাদা?
একদম খুব ভালো, খুব ভালো, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগছে।
ভিডিও করে আপনার কেমন লাগছে?
তো আর একটা প্রথম আমি বলছি যে এই মেশিনটার দ্বারা কত রকম কোয়ালিটির বিস্কুট তৈরি হচ্ছে।
এক হাজার থেকে দু হাজার, যেমন ডাই লাগাবেন তেমন বিস্কুট হবে।
হ্যাঁ
ডাই লাগাবো ওই যে ডাইটা দেখলেন, ওই ডাই দিয়ে আপনি সাত থেকে আট রকমের ডিজাইন, এই রকম এইরকম ডাই, এই ডাই দিয়ে আপনি ছ রকমের ডিজাইন করতে পারবেন, এই ডাই দিয়ে আপনি আট রকমের ডিজাইন করতে পারবেন, এই ডাই দিয়ে আপনি চার রকমের ডিজাইন করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই যে দেখছেন, এই ডাইটা দিয়ে আপনি পনেরো রকমের ডিজাইন করতে পারবেন।
বাহ, দেখুন একদম, দেখুন একদম
এই দেখুন, আপনি যদি মনে করেন যে ওয়্যার কাট মেনু লাভ ডিজাইন করবেন, লাভ ডিজাইনের ডাই এখানে বসিয়ে দেবো, লাভ হবে। গোল রাউন্ড, রাউন্ড করলে রাউন্ড হবে, স্কোয়ার, স্কোয়ার, এই দেখুন স্কোয়ার, স্কোয়ার করলে স্কোয়ার হবে।
গোল রাউন্ড হবে, একদম একদম, হ্যাঁ একদম
সব রকমের ডিজাইন কিন্তু আপনি করতে পারবেন। আর এই মেশিন যেহেতু আমরা তৈরি করি, ভাট সঞ্জীব কর্মকার বকে না। এই দেখুন ডাই, এই যে ডাই মেশিন তৈরি করে বলে আজকে এই ডাই আপনাদের সামনে দেখাতে পাচ্ছি। এইখানেও দেখুন ডাই, মেশিন তৈরি করি বলে এই ডাই আপনাদের দেখাতে পারছি। মিথ্যাবাজি চিটিংবাজি আমরা কিন্তু করি না। এর জন্য বলবো ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার মধ্যে যাওয়ার দরকার নেই, কোনো তামিলনাড়ু কোয়েম্বাটুর যাওয়ার দরকার নেই। বাংলায় হচ্ছে সবাইকে পথ দেবে, বাংলার বিকল্প কিছু হতে পারে না।
একদম
আমার বাংলা মহান, ঠিক আছে।
একদম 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 একদম।
এর জন্য এইবার আমরা আবার নতুন ডিজাইন দেখাবো। দেখুন আমাদের এইবার লম্বা বিস্কুট করছি, ঠিক আছে। ডিজাইন দেখুন দাদা, ডিজাইন দেখবেন মন ভরে যাবে। এই বিস্কুট মার্কেটে পাঁচ টাকায় তৈরি মানে বিক্রি হয়, আর তৈরি করতে আপনার এক টাকা ষাট সত্তর পয়সা খরচ হয়। হিউজ পরিমাণে আপনি এই ব্যবসা থেকে লাভ করতে পারেন।
দেখুন ডবল প্রফিট, কিভাবে বেলটা আসছে, বেলটা এসে কিভাবে দেখুন বিস্কুটের ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে দেখুন।
ডিজাইন দেখুন দেখা দেখান ফার্স্ট এই বিস্কুট যখন ওভেনে দেবো, এটা টু এম এম শেপ বেড়ে যাবে, ঠিক আছে।
বাহ দেখুন
দেখুন এই business idea, business idea Sourav চ্যানেলের মাধ্যমেই আপনারা দেখতে পারবেন। পশ্চিমবঙ্গের গ্যারান্টি দেবো, কোনো চ্যানেলের মাধ্যমে এরকম business idea আপনি দেখতে পাবেন না। এর জন্য এই চ্যানেলটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। খুব ভালো চ্যানেল, খুব ভালো লোক। আমরা দেখুন মেশিন ম্যানুফ্যাকচার করি, এই হচ্ছে তার প্রমাণ। এইখানে দেখুন বাতাসার মেশিন সব পড়ে রয়েছে, ঠিক আছে। এইখানে দেখুন সব চিমনি, ওভেন, ওভেন সব আমরা রেডি করেছি, সব ওভেন সব এখানে পড়ে রয়েছে, ঠিক আছে। সব স্টিলের ওভেন, এইগুলো ম্যানুফ্যাকচার ছাড়া আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না। এইখানে দেখুন চেম্বার, যেহেতু এই যে ওভেনের মধ্যে যেই চেম্বারটাই হচ্ছে আসল, এইটা হচ্ছে পিওর তিনশো চার স্টিল, এত মোটা। এই দেখুন বাতাসার মেশিনের সবকিছু পড়ে রয়েছে, বিস্কুটের মেশিন, বাতাসার মেশিন যাই পাবেন এই কর্মকার মেশিনারি, সঞ্জীব কর্মকার, জয় মাতারা বাতাসা মেশিন ছাড়া আপনি বিকল্প কোনোদিন পাবেন না দাদা। ম্যানুফ্যাকচার ছাড়া কোনো জায়গাতে মানে একটা ছোট যদি খুব কম পয়সার জিনিসও নেয়, তাও আপনারা ম্যানুফ্যাকচারের থেকেই নেবেন। ম্যানুফ্যাকচারের প্রমাণও আমরা দেখাচ্ছি। দেখুন এই দেখুন, এই ভেতরে বাতাসা মেশিনের ইলেকট্রিক পার্টস আপনার রেডি হচ্ছে। এই দেখুন।
এইটা বাতাসার মেশিনের ইলেকট্রিক পার্টস আপনার রেডি হয়ে গেছে, এস এম পি এস circuit সব এর মধ্যে রয়েছে। এই হচ্ছে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি, গোটা ভারতবর্ষের মধ্যে সেরা একটা মিস্ত্রি আমি একে বলতে পারি, যে দীর্ঘ পাঁচ বছর সুরাটে ছিল। যাদের ইলেকট্রিক নিয়ে যদি কোনোদিন কোনো বাতাসার মেশিনের সমস্যায় পড়ে আমরা হেল্প করবো তো?
হ্যাঁ, সম্পূর্ণভাবে পুরো হেল্প করবো।
বিস্কুটার মেশিনে যদি কোনোদিন ইলেকট্রিকের কোনো সমস্যায় পড়ে দশ বছর পরে, দশ বছরের আগে তো কিছু হবে না, সে হেল্প করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক করা যাবে।
দেখছেন?
আচ্ছা, একজন দর্শক বন্ধু এসছে এখানে, তো এনার সঙ্গে দু একটা যদি কথা বলি।
হুম কাকা, আমাদের কারখানাটা আপনার কেমন লাগলো?
আমাকে ভালো লাগলো। আমি বীরভূমের রামপুরহাট থেকে এসেছি।
বীরভূমের রামপুরহাট থেকে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন গরমের মধ্যে, কেমন লাগলো আমাদের কারখানা?
রামপুরহাট, হ্যাঁ, তারা হ্যাঁ, আমাকে ভালো লাগলো। আমি বিস্কুটটাও দেখলাম, খুব ভালো লাগলো, বাতাসাটাও ভালো লাগলো। আমি উম, পরে সঞ্জীব দার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি এখান থেকে কোনো একটা মেশিন।
তাহলে আমরা ম্যানুফ্যাকচার তো?
হ্যাঁ, ম্যানেজার। হ্যাঁ হ্যাঁ ম্যানেজার।
ম্যানুফ্যাকচার তো কাকা। বীরভূমে কোথায় বাড়ি আপনার?
আমার রামপুরহাট থেকে ওই চার কিলোমিটার, মারগ্রাম বলে একটা গ্রাম।
মারগ্রাম।
মার আম- আমার নাম, ভালো নাম নিষেধ কুমার সরকার, ডাক নাম চাঁদ সরকার।
আপনার নামটা আমাদের দর্শকদের বলুন।
আপনি উম, মানে মেশিন কেনার জন্য এসেছেন?
মেশিন কেনার জন্য এসেছি আমি, হ্যাঁ। মানে আমরা আমি কি কিনবো টার্গেট করে এসেছি।
একদম।
একদম।
তো সঞ্জীব কর্মকারের মেশিন বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে, তাই আপনি একটা ভিডিও দেখে অবশ্যই এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ- অবশ্যই ভিডিও দেখেই আমি এসেছি এবং আমি বাড়িতে বলে এসেছি, বলে যাও। আমিও বাড়িতে ফোন করে জানলাম, বলে ঠিক আছে, কথাবার্তা বলে এসো। হয়তো টাকা পয়সা তো সঙ্গে সবাই একসঙ্গে জোগাড় করতে পারেনি। আমাকে নলেজটা ভালো লাগলো। দাদা দাদা কারখানাটা ঘুরলাম, ভালো, অবশ্যই ভালো লাগলো।
ভালো লাগলো তো আমাদের কারখানা? সঞ্জীব কর্মকারকে কেমন লাগলো?
তো আপনার এলাকায় সঞ্জীব কর্মকারের মেশিন ফার্স্ট টাইম যাচ্ছে, আপনি কতটা মানে উৎসাহিত হচ্ছেন, আনন্দ কত?
আমার আমার আমি আ- আমি আমার খুব আনন্দ লাগছে যে আমি তারাপীঠ মা তারার কাছেই
একদম।
আমার কারখানার নামও জয় মাতারা।
বাড়ি, ঠিক আছে, আমি সেই জন্য আরও এসেছি। আর আমাকেও খুব ভালো লাগছে যে আমি বীরভূম থেকে প্রথম মনে হয় সঞ্জীবদার কাছে প্রথম কাস্টমার হিসাবে আমি এলাম।
আপনি ভালো উন্নতি করুন, আমাদের কোম্পানি আপনার পাশে আছে।
বাস বাস।